ফেনীর ৪০টি ইউনিয়নে ১২ জন প্রশাসক দায়িত্ব পালন করছেন। এতে প্রত্যাশিত সেবা না পাওয়ার অভিযোগ উঠেছে। নাগরিক সনদ, জন্ম নিবন্ধন ও মৃত্যু সনদ সহ ইউনিয়ন পরিষদের বিভিন্ন সেবা পেতে দীর্ঘ সময় অপেক্ষা করতে হচ্ছে নাগরিকদের।
গত ৫ আগস্ট শেখ হাসিনার পদত্যাগের পর গা ঢাকা দেয় union parishad চেয়ারম্যান ও মেম্বাররা। ফেনী জেলার ৬ উপজেলার ৪৩টি ইউনিয়নের মধ্যে ৪০টির union parishad চেয়ারম্যান, ৫টি পৌর মেয়র ও ৬টি উপজেলা পরিষদ চেয়ারম্যান আত্মগোপনে যান। এরপর ২০ আগস্ট দেখা দেয় ভয়াবহ বন্যা। এতে অধিকাংশ ইউনিয়ন পরিষদের কম্পিউটার নষ্ট ও ডিজিটাল সেন্টার বন্ধ থাকায় বাইরে থেকে নাগরিক সনদপত্র প্রিন্ট করে নিয়ে যেতে হচ্ছে। তারপরও স্বাক্ষরের জন্য অপেক্ষা করতে হয় ঘন্টার পর ঘন্টা।
প্রত্যয়নপত্র আসলে দোকান থেকে লিখে নিয়ে আসেন, তারপর সচিব স্বাক্ষর করে দিব। যেমন ওয়ারিশ সনদ হইলে ওইটা জটিল, ট্রেড লাইসেন্স হইলে জটিল, ওইটা এসিলেন্ট মহোদয়ের কাছে যাইতে হবে।
এখান থেকে বলতেছে ভূমি অফিসে যাওয়ার জন্য, ভূমি অফিসে টেকনিক্যাল গেছি, ওখান থেকে পাঠাইছে বাঁশপাড়া ফেনী, ওখানে গেছি, ওখানেও সচিব সাহেব নাই।
এখন 11টা বাজতেছে, আমি 9:30টায় আইছি, বাইরে তো কম্পিউটারে সার্টিফিকেটটা করে আনছি, কিন্তু এখন এখানে কেউ আসে নাই।
আমি জন্ম নিবন্ধন কার্ড বানাবেলে দিছি, অনলাইন করবে আজকে 5-6 দিন হল।
ফেনীর ৪০টি ইউনিয়ন পরিষদের দায়িত্ব পালন করছেন ৬ জন উপজেলা নির্বাহী কর্মকর্তা ও ৬ জন সহকারী কমিশনার ভূমি।
এই যে একটা জন্ম নিবন্ধন আমাদের এখান থেকে আবার ইউএন অফিস থেকে অ্যাপ্রুভাল দিতে হয়, ইউএন অফিস থেকে হচ্ছে আবার ট্যাগ অফিসারের কাছে, তো পাবলিক একবার এখানে যেতে হচ্ছে, একবার উপজেলাতে যেতে হচ্ছে, এই হিসেবে মানুষের ভোগান্তিটা বেড়ে গেছে।
আমার ল্যাপটপ, তারপর কম্পিউটার, ফটোস্টেট মেশিন, প্রিন্টার এগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে এবং বিশেষ করে আমার বেশিরভাগ কাগজপত্রই নষ্ট হয়েছে।
একদিকে জনবল সংকট, অন্যদিকে কাজের চাপ বেড়ে যাওয়ায় হিমশিম খেতে হচ্ছে প্রশাসনিক কর্মকর্তাদের।
আমাদের লোকবলের সংকট আছে, কারণ ইউপি সচিব কিছু কিছু জায়গায় ঘাটতি থাকার কারণে একজনকে দুটা চার্জে হ্যান্ড ওভার করতে হয়েছে। ডিডিএল স্যার সেভাবে দায়িত্ব বন্টন করেছেন।
ফেনী জেলার সকল পৌরসভা ও ইউনিয়ন পরিষদের সেবার মান বাড়াতে দ্রুত পদক্ষেপ নেয়ার দাবি সাধারণ মানুষের। দীপ্ত বার্তাকক্ষ।